হ্যাঁ। আমি আখম নুরুল হক, সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান। উনিশশো পঁচাশি সনে আমরা প্রথম উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হই। আমার জীবনের সবচেয়ে ভয়াবহ ঘটনা উনিশশো উননব্বই সনে ছাব্বিশে এপ্রিল সাটুরিয়া দৌলতপুর অংশে আমাদের যে ঘূর্ণিঝড়, মর্মান্তিক ঘূর্ণিঝড় হয়েছিল, সেই ঘূর্ণিঝড় বিবরণ দিতে আমার বিগত দিনের কথা মনে পড়লে শিউরে ওঠে। সেটার সময় ছিল ইফতারের পূর্ব মুহূর্ত। ইফতার করার জন্য আমরা বসেছি, এমন সময় দেখি আকাশের পশ্চিম পাশ হতে একটু কালো ধোঁয়ার মতো উপর দিকে ঘুরতেছিল এবং দেখা গেল কিছু কাগজ কাগজ এবং কিছু তেজপাতার মতো কিছু উঠতেছিল। ওইটাই হলো টিনের। সেই আহুলিয়া থেকে এটার আরম্ভ হয়েছিল। তিল্লি, হরগজ, পাটতিল্লি, ফুকুরহাটি, দুল্লা, সাটুরিয়া সহ নওগাঁ সহ আরও অনেকটি গ্রাম এই ঘূর্ণিঝড়ের আওতায় এসেছিল। সেটা খুব সংক্ষিপ্ত সময়, বললে আশ্চর্য হবেন আপনারা যে সেটা এক মিনিটের মধ্যেই সব শেষ। মসজিদের কাছে দেখলাম অনেকেই কাতরাইতেছে, রক্ত ভেসে যাচ্ছে। আমি জানি লোক চেয়ারম্যান সাহেব আমাকে একটু পানি দেন। আমার সেই পানির কথা মনে আছে। পানি আনতে গেলাম, আমি আনতে পারি না। শেষে কোনো রকম জোগাড় করে আনলে দেখলাম আর আমি পথভ্রষ্ট হয়ে গেলাম, সেই লোকটারে আর পেলাম না। আমি জীবনে তার কাছে পানি চাইলাম, আমি ঋণী হয়ে রইলাম। তাই প্রায় বহু জায়গা থেকে মেডিকেল টিম এসে আমাদের লোকজন নিয়ে গেল। বহু আহত, বহু নিহত, অনেক নিহতর খবর আমরা জানি না, অনেকেই পরবর্তী খুঁজে আর পাই নাই। আমি এখানে প্রায় পাঁচশত পঁচপান্ন জন মারা যায়, সেটা হরগজি একশো সরকারিভাবে হরগজি পঞ্চাশ জন এবং সাটুরিয়াতে পঁচপান্ন জন। দেখা গেল যে এখানে কত লোক আহত হয়েছে, ক্ষত বিক্ষত হয়েছে, তারই এক নাই প্রায় এক হাজার দেড় হাজার লোক ক্ষত বিক্ষত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল। আমি ষাট যে ওই দিনের যে ঘূর্ণিঝড় টর্নাডো, এক মিনিটের টর্নাডো প্রলয়ঙ্কর ঘূর্ণিঝড়, এটা পৃথিবীর ইতিহাসের অন্যতম, এটা গিনেস বুকে লেখানো উচিত। তাই আমি মনে করি এটা এই প্রকাশটা দিন দিন রূপ পেয়ে যাচ্ছে। এটা পৃথিবীর সমস্ত মিডিয়া এটা প্রচার করেছিল। সেই প্রচারের মাধ্যমে আমরা অনেক জায়গায় দেখা অদেখা আমরা সেটা দেখতে পেরেছি। কিন্তু দুঃখের ব্যাপার, আজকে আমাদের এই ছাব্বিশে এপ্রিলটা এটা পালন হয় না এবং গিনেস বুকে নাম হয়েছে কিনা সেটাও জানি না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের এই ঘূর্ণি প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় পৃথিবীর ইতিহাসে যেভাবে পরিচিত হয়েছিল সেটা বজায় থাক। এটা আরও জানেন আপনারা, আমাদের মরহুম লেখক সেলিম আলদীনের লেখা হরগজ নাটক জাহাঙ্গীরনগরে এখনও প্রতি বছর অনুষ্ঠিত হয়। সেটার দিকে লক্ষ্য রাখলে দেখতে পারবেন, কান্না না করে আপনারা যেতে পারবেন না। সেই নাটকটি মঞ্চ মঞ্চস্থ হয়েছে। আজকে সবাইকে আমি সেই দুঃখী পরিবারের, সেই দুঃখে যারা নিহত হয়েছে, তারা যারা নিহত হয়েছে তাদের জন্য দোয়া মাগফিরাত কামনা করি বিশ্ববাসীর কাছে, দেশবাসীর কাছে, এবং এই দিনটি পালন করার জন্য আমি আকুল আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তার একখান রমজান মাস, এই ইফতারের একখান দিয়েই আমরা এই আলাপ আলোচনা করতেছি। ডগাটাগি আরম্ভ হলো। বাড়ি আসলাম, বাড়ি আসার পর দৌড়াইয়া বাড়ি আসলাম। বাড়ি আসার পর আমি চকের দিকে রওনা দিলাম। এই এইরকম চকের মধ্যে বাড়ি করছিল কম। তখন আমার মনে হলো, আমার আব্বা বলছিল যে ঘূর্ণিঝড়ের সময় চকে দিও না, ওই সময় শিলপাথর পড়ে। শিলপাথর পরে তখন আমি ঘুরিয়ে আবার ঘুরে বাড়ি আসলাম। বাড়ি এসে পরও তোর ঘরের দরজা দাঁড়িয়ে দিলাম। তখন আমার দুটো ছেলে তখন প্রায় নাইন টেনে পড়ে বা নাইন বা এরকম সেভেন এইটে আরে ওইরকম করার পর তারপর ওইরকম ঘূর্ণিঝড়টা লাল হইয়া উঠছে আর টাকা টাকা আরম্ভ হলো, খুব ডাক আর দিলকে ওই করতে করতে দুই মিনিটে তিন মিনিটের মধ্যে ফিরতে পারে রিটার্ন আসলো। এসে আমার বাড়ি একটা ওই পাড়া আছে, ওই পাড়াটা এসে যখন বাড়িটা মাটির মধ্যে নিচে নাইমা পড়লো, বাস সব ঝাড় সব নিচে মেরে পড়লো, তখন আমরা বললো দুনিয়া বোধহয় থাকবো না, মনে হয় এটাই হয়ে গেলো যে না দুনিয়া বোধহয় থাকবো না। এই কইতে কইতেই মানে মানুষের আহাজারি চিৎকার চিৎকার আরম্ভ হয়ে গেল। এই দুনিয়ার সব মানুষ আমার বাড়িতে মেরে আসে, অনেকে পঙ্গু এটা সেটা নানান রকমের কান্দানি আসলো। পরে আমি ওইভাবেই আমি আবার চলে গেলাম তখন বাজারের দিকে। আমি তখন ডাক্তারি করতাম, তখন আমার দোকানের দিকে গেলাম, যেদিকে আমার দোকান দোকান অক্ষয় ইয়েছে কিছু আংশিক ক্ষতি হয়েছে। পরে আবার আমার বড় ভাই ছোটো ভাই ছিল, তখন তার তার এলাম, এই তার ঘরে কিছুই নাই, সব মানে উড়ে ফিরে গেছে। তারপর ওইভাবে আবার আমার এক বাচ্চা নিয়ে আবার গেলাম আত্মীয় স্বজন দৌড়াইলাম যে আমার আত্মীয় স্বজন আছে তারা কী করতেছে, ওই আত্মীয় স্বজন দৌড়ে গেলাম যে কত মানুষ কাইকে জায়গায় তারা চলে দিয়েছে নানান রকম বিভিন্ন বিভিন্ন মারা এই আর আর দুনিয়াটা হিসেবে মনে হয় এটা কিয়ামত কিয়ামতের মতো আরম্ভ হয়েছে। ধ্যান দিয়ে যাই আর যাই হবে না, রাস্তাঘাট সব হলো গাছের পড়া।
তেরোই বৈশাখ
আমরা যখন বলবো এখন।
উনিশশো উনানব্বইতে যে ঝড়টা হয়, আমাদের এখনো এটা মনে পড়লে আমরা এখনো আতঙ্কিত হয়ে যাই। মানে এমন বিকট একটা জিনিস ছিল, মানে এটা ভাষা প্রকাশ করা যাবে না। পড়েছিলাম আমাদের যে চালটা মানে এটা ইয়ে ছানি ছিল, দোতলা কাঠের ছিল, ওইটা নিচে পড়েছিলাম। নিচে পড়ে পরে বাতাসটা উড়িয়ে নিয়ে গেছে। তারপর আমরা ইনশাল্লাহ জানি যে আমার উপরে এরকম পড়ছে। পরে দিকে আমরা মোটামুটি উইন্ডেড হয়েছিলাম, অনেক জায়গায় আমাদের কেটে কেটে গেল।
থেকে তিন মিনিট ঝড়টা হয়েছে, হওয়ার পরে মনে করেন যে এর মধ্যেই সব কিছু শেষ হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। আমার বাড়ি ভিটা পর্যন্ত ছিল না।
আকাশে যদি কোনো একটু মেঘ দেখি, আমাদের সেই ঘূর্ণিঝড়ের কথা মনে পড়ে, আমাদের বুকটা কেঁপে ওঠে। এত ভয়াবহ দৃশ্য আমি প্রত্যক্ষদর্শী। আমার বাড়ি যখন আমি ঘরের ভিতরে, আমার বয়স তখন সতেরো আঠারো বছর, আমার ছোট দুটা ভাই আমার কাছে ছিল। আমি ঘরের ভিতরে আকাশে দেখলাম হালকা মেঘ, তেমন ওইরকম মেঘ না, হালকা মেঘ দেখা গেল। একটু পরে কি যেন আকাশ দিয়ে উঠতেছে। ক্ষণিকেই যার যার যে ঘরের অবস্থা, আকাশের টিন কত কিছু আমরা দেখলাম। আমার আমি যে ঘরে ছিলাম ওই ঘরটা ওইভাবে চাপ দিয়ে পড়ে গেছিলো। আমার ছোট দুটা ভাই ছিল, আমি তাদেরকে বুকে জড়িয়ে আমার মা বাবা ছিলাম। যাই হোক, সে এখন মনে উঠলে আমাদের বুকে একটা ভয় ভীতি জেগে ওঠে। আমাদের যেভাবে পারছে, অনেকে মারা গেছে, তাদের একসাথে তিন চাষ এক একসাথে জানাজা পরে এক কত দাফন করা হয়েছে। আমরা সজীব দেখি।
ঘূর্ণিঝড়ের কথা যখন স্মরণ করি তখন আসলে চোখের পানি ধরে রাখার মতো না, ধরে রাখতে পারি না। তখন আমি বিকু মেমোরিয়াল ডিগ্রি কলেজের প্রথম বর্ষের ছাত্র। তো মাসটা ছিল রমজান মাস। রমজান মাস আনুমানিক পাঁচটা হবে। পাঁচটার পরেই দুই তিন মিনিটের মধ্যেই মনে করেন যে সবই তছনছ হয়ে গেছে। বললাম যে আমাদের হরগজের সমবার আমার নিজের মনে করেন যে ক্ষতি হয়েছে। তো মনে করেন যে আসার পরে আমরা বাজারের দিকে ছুটে আসলাম। বাজারে দেখি যে মানে রাস্তাঘাট সব গাছপালা ভেঙে চড়ে সব তছনছ হয়ে গেছে, যেন মনে করেন যে একটা মরুভূমির মতো হয়ে গেছে। আসলে মনে করেন যে শুধু কান্নার রোল, এই বাড়িতে মানুষের মৃত্যু, ওই বাড়িতে অঙ্গহানি, বিভিন্ন জায়গায়। তো যাই হোক, এই দৃশ্য মনে করেন যে স্মৃতিচারণ করতে গেলে আসলে নিজের চোখে পানি রাখতে পারি না। তখন আমি সাথে সাথে ঢাকার থেকে বিভিন্ন জায়গা থেকে ডাক্তাররা আসে। ডাক্তারদের আসার পরে তখন আমাদের পরিষদের চেয়ারম্যান সাহেব উনি বলল যে তোমরা এখন ভলেন্টিয়ার হিসাবে এদের সহযোগিতা করবা। তখন আমরা সেই ডাক্তারদের সহযোগিতা করি এবং সেই কাটা ছিঁড়া রুগীগুলা আমাদের হরগজ ঈদগার মাঠে এখানে জড়ো করা হয়, বিভিন্ন জায়গা থেকে বহন করে সেগুলো নিয়ে আসে। সেই কাটা ছিঁড়া রুগীগুলা আসলে দেখলে গা শিহরে ওঠে। তখন মনে করেন যে আমরা ডাক্তাররা বলে যে তোমরা এটা পানি দিয়ে পরিষ্কার করো। তখন আসলে পানির ব্যবস্থাও ছিল না, হরগজে এমনই পরিস্থিতি ছিল যা পানি দিয়ে সেগুলা পরিষ্কার করে সেগুলা ডাক্তাররা সেলাই করে এবং তখন মনে করেন যে সেই সেই আহত লোকগুলা মনে করেন বিভিন্ন হাসপাতালে প্রেরণ।